আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। যেসব মা জননীরা ফজরের নামাজের দুই রাকাত ফরজ আদায় করতে পারেন না, আজকে তাদের জন্য মূলত এই ভিডিওটা করা। আপনারা কিভাবে ফজরের নামাজ আদায় করবেন আপনাদের কাছে সহজ মনে হবে সেইভাবে আমি উপস্থাপন করার চেষ্টা করব। কোন সূরা দিয়ে আপনারা ফজরের নামাজগুলো আদায় করবেন, কিভাবে তাসবিহগুলো পড়বেন, কিভাবে রুকু সাজদাগুলো দেবেন সেই সম্পর্কে সুন্দরভাবে আলোচনা করব। এবং আপনারা যদি আমার কথা অনুযায়ী আমি যেইভাবে আপনাদের বলবো সেইভাবে যদি পড়েন, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের নামাজগুলো কবুল করে থাকবেন। তো প্রথমেই আমরা জায় নামাজে এসে দাঁড়িয়ে যাব। যে জায় নামাজে এসে দাঁড়িয়ে আমরা প্রথমে নিয়ত করব, নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজরি ফাদলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমরা যারা আরবি নিয়তগুলো না পারি আমরা তারা বাংলাতে নিয়ত করব। আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করতেছি কেবলামুখী হয়ে আল্লাহু আকবার। আপনি জাস্ট এতটুকুই বলার পরে আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে ফেলবেন। নিয়ত বেঁধার ফলে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন। আর আমরা এই সূরা ফাতিহা পড়ার পরই তখন চিন্তা করি যে কোন সূরাটা পড়লে আমাদের জন্য সহজ হবে। আমি এই জন্য আপনাদের যেটা সহজ হয় সেই সূরাটা পড়ারই চেষ্টা করব। আপনারা পড়তে পারেন কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর আমরা আল্লাহু আকবার বলে রুকুতে যাব। রুকুতে গিয়ে আমরা তাসবিহগুলো পড়বো সুবহান রাব্বিল আযীম তিনবার। তারপর রুকু থেকে উঠবো সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। তারপর আমরা আল্লাহু আকবার বলে সাজদা যাব। সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার বলবো। তারপর আল্লাহু আকবার বলে আবার বসবো, আবার আল্লাহু আকবার বলে আবার সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার বলে আবার পুনরায় আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়াবো। দাঁড়িয়ে আবার আমরা সূরা ফাতিহা আবার তেলাওয়াত করব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন। এখন আমরা কোন সূরাটা দ্বিতীয় রাকাতে আমরা মিলাবো সেটা থেকে আমরা একটু লক্ষ্য করব। এখন যেহেতু আমরা প্রথম রাকাতে সূরা ফালাক মিলাইছি, এখন কি দ্বিতীয় রাকাতে আমরা সূরা নাস মিলাবো। যেমন কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তারপর আল্লাহু আকবার বলে আপনি রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার বলবেন। তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলে আপনি আবার রব্বানা লাকাল হামদু বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আবার আল্লাহু আকবার বলে সাজদায় যাবেন। সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার বলবেন, আবার আল্লাহু আকবার বলে বসবেন, আবার আল্লাহু আকবার বলে আবার সাজদাতে গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার বলে আবার আল্লাহু আকবার বলে বৈঠকে বসে যাবেন। বৈঠকে বসে যাওয়ার পরে আপনি তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমাদের তাশাহুদ শেষ হয়ে যাওয়ার পরে দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে আপনারা ডান দিকে প্রথম মাথা ঘুরাবেন, তারপর আবার পুনরায় মাথা সোজা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে বাম দিকে মাথা ঘুরাবেন। আপনাদের ফজর নামাজ দুই রাকাত ফরজ পড়া ইজিলি এইভাবে সহজ হয়ে যায়। আমি আমি এই ভিডিওটা করার পরে যারা ভিডিওটা দেখছেন আশা করি আপনাদের কাছে ফজর নামাজ আদায় করাটা আর কঠিন মনে হবে না। এইভাবে আপনারা ফজরের নামাজ এভাবে আদায় করতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।